আসসালামু আলাইকুম। Hey guys, I am Sajna from India, Assam. I hope আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে সেহরি খাওয়ার পরে আর ঘুমাতে যাইনি, নামাজ পড়ে অপেক্ষা করছিলাম কখন বাইরে ভোরের আলো ফুটবে। আজকেও ভাবলাম রাস্তার দিকে একটু হাঁটবো। তো যাই হোক, সকাল হয়ে গেছে, আমি জুবাইরকে নিয়ে বেরিয়েছি রাস্তার দিকে একটু হাঁটবো বলে। জুবাইর বলতে আমার মেজো বোনের ছেলে, যে বর্তমানে আমার বাসায় এসেছে। তো এই যে দেখুন, আজকে অনেক দূরে যাব। আর এই যে দেখুন আমাদের মসজিদ, মসজিদে বর্তমানে ইটের ইট লাগানোর কাজ চলতেছে। তো আমরা আজকে অন্য রাস্তার দিকে যাচ্ছি। আর আমি যখন একা থাকি তখন যদি রাস্তার দিকে হাঁটতে বের হই তাহলে দেখা যায় সামনের দিকে অল্প হাঁটাহাঁটি করি, তারপরে আবার বাসায় ফিরে যাই। তো আজকে যেহেতু আমার সাথে একজন আছে জুবাইর, মানে একজন পুরুষ মানুষ, তো আজকে ভাবছি অনেক দূরে যাব। আর আমাদের বাড়ি থেকে প্রায় দশ মিনিটের রাস্তায় যে দেখুন হেঁটে হেঁটে চলে এসেছি। আর যেহেতু রমজান মাসে সকাল, সবাই ঘুমে থাকে, বাচ্চারাও সকালে মসজিদে যায় না, রমজান মাসে বিকালে পড়া থাকে। তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। এই যে দেখুন, তো মাঝে মধ্যে দুই একটা গাড়ি যাচ্ছে। আর এখানে একটা রাবার বাগান আছে, এই যে দেখুন, আর ওই পাশে বাড়ি। তো আরও একটু সামনে গেলে আমার ভাইয়ের বাড়ি, আসাম ভিলেজ লাইফস্টাইল, যিনি ইউটিউবে কাজ করেন, মানে আমার যে বাবি, ওই বাবির বাড়ি। তো আমরা আর ওইদিকে যাব না, কারণ এত সকাল সকাল ওইদিকে যাওয়ার ইচ্ছা নেই। প্রায় ভাইয়ের বাড়ির কাছাকাছি এসে আমরা আবার এই যে দেখুন ফেরত চলে যাচ্ছি। তো দুইজন মিলে আর কি গল্প করে করে হাঁটছি, ভালোই লাগছে। আসলে সকালের এই ওয়েদারে হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সেটা যদি রমজান মাসের সকাল হয় তাহলে আরও বেশি ভালো লাগে, কারণ পেটে খাওয়ার থাকে আর হাঁটতেও ভালো লাগে। তো ওই যে দূরে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, টিনের চাল। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে এখন আমরা ওইখানে যাব। ওই যে উপরে আমি আপনাদেরকে লাইন টেনে দেখাচ্ছি, এত দূর থেকে আমরা এসেছি, একটু একটু দেখা যাচ্ছে। আর এদিকে তো সবুজ মাঠ, হালকা হালকা দু একটা বাড়িও আছে। তো আমাদের বাড়ির আশেপাশের এরিয়াগুলোই আর কি ভাবলাম আপনাদেরকে দেখাই।
তো আমাদের ঘরের উপরের মন্দিরটাও কিন্তু দেখা যাচ্ছে। আমি লাইন টেনে আপনাদেরকে দেখাচ্ছি যে ইলেকট্রিক পিলারটা, পিলারটার নিচে আমাদের ঘর দেখা যাচ্ছে। তো অনেক দূর এসেছি, আর আমি আসলে ওকে পাওয়ায় এত দূর আসার সাহস পেয়েছি, তাহলে আমি এত দূর আসি না। সকাল সকাল ভয়ও লাগে, আর রাস্তা ফাঁকা দেখা যায়, একা হাঁটতে গেলে অনেক সময় অনেক পুরুষরা থাকে, তো হাঁটা যায় না। আর রমজান মাসের সকাল হলে মানে অনেকটা লেটে রাস্তার দিকে লোকজন বের হয়, তো একটু নিশ্চিন্তভাবে হাঁটা যায়। তো আবারও হেঁটে হেঁটে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই সামনেই আমাদের মসজিদ, আর এখানে একটা সরকারি পাঠশালা স্কুল আছে। এই যে দেখুন, এটা হচ্ছে সরকারি আর কি, ক্লাস ওয়ান টু ফাইভ পর্যন্ত। এই যে দেখুন, পাশে একটা বট গাছ, বড় একটা বট গাছ। প্রায় আধ ঘন্টার মতন হেঁটে আমরা এই যে দেখুন বাসায় চলে এসেছি। এখন গিয়ে একটু সময় ঘুমাবো, তারপরে উঠে কাজকর্ম শুরু করব। রমজান মাসে সকালবেলা তেমন একটা কাজকর্ম থাকে না। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে এই যে দেখুন, আধ ঘন্টা হেঁটে আসার পরে পূর্ব দিকে সূর্য উঠতেছে। সকাল এগারোটার দিকে ঘুম থেকে উঠেছি। আজকে আরিয়ানের স্কুলও ছিল না, এক্সাম শেষ হয়ে গেছে। তো উঠে ভাবলাম গার্ডেনে একটু কাজ করি। এখানে এই যে আমি কিছু ফুলের বিচি লাগিয়েছিলাম, সেগুলো থেকে চারা হয়েছিল। তো সেই চারাগুলো উঠিয়ে ভাবতেছি এখন টবে লাগিয়ে দেব। আমি ভাবছিলাম আমার নতুন বারান্দার সামনের দিকে যে খালি জায়গাটা আছে ওখানে লাগাবো, কিন্তু ওখানে লাগাতে গেলে ওর সামনের দিকে বেড়া দিতে হবে। আর বেড়াটা আমি আসলে প্লাস্টিক দিয়ে দিতে চাইছিলাম, যাতে একটু পার্মানেন্টলি আর কি অনেক দিন থাকে। বাঁশ দিয়ে দিলে দেখা যায় এক বছরের ভেতর পচে যায়, আবারও দিতে হবে। তো ওই জন্য আর বেড়াটা দেওয়া হচ্ছে না, আর ফুলের চারাগুলোও লাগানো হচ্ছে না। তো এখানে বেশি না, কয়েকটা চারা আছে, ভাবলাম খালি কয়েকটা টবও পড়ে আছে, চারাগুলো উঠিয়ে টবে লাগিয়ে দিই। আর পরে না হয় যখন সামনের বারান্দার ওইদিকে বেড়া দেব, তখন আবারও নতুন করে কিছু চারা করিয়ে লাগিয়ে নেব। তো এই যে দেখুন, এখান থেকে কিছু চারা উঠিয়ে নিলাম। আর এখানে টবের মধ্যে মাটিও রেডি করে নিয়েছি। এখন আমি চারাগুলো লাগিয়ে নেব।
ফুলের টবে গাছ লাগিয়ে টবগুলো আমি সামনের বারান্দায় রাখার ইচ্ছে ছিল, তো সামনের বারান্দায় রাখতে গেলে আমি কিন্তু একটাও গাছ আস্ত রাখতে পারবো না। আমি যেই দিন বাড়ি থেকে চলে যাব সেই দিন আশেপাশের গরু ছাগল এসে সবকটা গাছ খেয়ে ফেলবে, কারণ আমাদের সামনের দিকে কোনো বেড়া নেই, বাউন্ডারি নেই। তো ওই জন্য আর কি আমার ইচ্ছা থাকলেও আমি সামনের দিকে কোনো ধরনের ফুল বা টবের মধ্যে কোনো ফুলের গাছ রাখতে পারি না, বাধ্য হয়েই আমার রান্নাঘরের পেছনের বারান্দায় রাখি। তো ওগুলোও আমি পেছনের বারান্দায় রাখবো, কারণ সামনের বারান্দায় রাখলে দেখা যাবে আমি দুই দিনও গাছগুলো রাখতে পারবো না, গরু ছাগল এসে খেয়ে ফেলবে। তো আমাদের বাড়িটা আসলে স্কুলে, ওই কারণে আর কি কোনো সেফটি নেই, আশেপাশের গরু ছাগল এসে অনেক ডিস্টার্ব করে। তো আমি গাছগুলো লাগিয়ে নিলাম। এখানে তিন ধরনের ফুলের গাছ আছে, একটা মনে হয় ডালিয়া, আর একটা তো গাঁদা ফুল, আর অন্যটা কি আমি ঠিক জানি না, ফুল হলে বুঝতে পারবো। তো এই যে দেখুন, ছোটো ছোটো থাকা অবস্থায় চারাগুলো আমি উঠিয়ে লাগিয়ে দিয়েছি। তো আবারও ওই পেছনের বারান্দায় রাখলাম। তো এই যে দেখুন আমার পেছনের বারান্দায় এখন সর্বমোট যে গাছগুলো আছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওইদিকে দুধ চলে এসেছে, এটা হচ্ছে মহিষের দুধ। তো দুধটা এখন গরম করে রাখবো সেহরিতে খাওয়ার জন্য। আরিয়ানের জন্য প্রথমে দুধ আনিয়েছিলাম, কিন্তু আরিয়ান এখন আর দুধ খেতে চায় না, দুধের থেকে কেমন জানি একটা রুচি উঠে গেছে। তো এদিকে আবার আজকেও ভাবছি একটু সবজি খিচুড়ি করব। ভাবছিলাম করব না, কিন্তু আরিয়ানের বাবা বলছেন ইফতারে খিচুড়ি লাগবে, বাকি যেটা থাক বা না থাক। তারপরে আবারও চলে এসেছি গার্ডেনে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন, মানে তেমন একটা রোদ নেই, ভাবলাম গার্ডেনে একটু কাজ করি। এখানে কিছু করলার গাছ লাগাবো, গাছ না সরি বিচি লাগাবো। তো মাটিগুলো রেডি করতেছি। আর আমার বোনের ছেলে জোবাইর, সেও আমাকে হেল্প করতেছে। রমজান মাসে এখন আর আগের মতন গুছিয়ে ভিডিও করা হয় না, কাজও তেমন একটা করা হয় না। তো যেটুকু করা হয় তার মধ্যে থেকে কিছু কাজ ক্যাপচার করে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
জোরে করলে তো বালা।
এখানে কিছু শুকনো গোবর রাখা ছিল, তো ওয়াহিদা আর নতুন যে মেয়েটাকে এনেছি ইরা, তো ওরা দুইজন মিলে এই যে গোবরগুলোকে আর কি একটা লাঠি দিয়ে বাড়ি মেরে মেরে একটু গুঁড়ো করলো। তো এখন আমার কিছু গুঁড়ো গোবর সার লাগবে, তো ওরা সেই কাজটা করলো, মানে আমরা সবাই মিলে কাজ করতেছি। তো এখানে কয়েকটা গর্ত করেছি, আর গর্তের ভেতরে আর কি প্রথমে গোবর সার দিয়ে দিচ্ছি, তার উপরে মাটি দিয়ে করলার বীজগুলো লাগাবো। তো আমি বেশি লাগাবো না, এখানে চারটে গর্ত করেছি, আর এই চারটে গর্তের মধ্যে আর কি যতটুকু বীজ লাগানো যায় সেইটুকুই লাগাবো। চলে যাব কিচেনে রান্নাবান্না করার জন্য, কারণ আড়াইটা বেজে গেছে। আর আমি ইফতারের রান্নাবান্না প্লাস সেহরির রান্নাবান্না প্রায় আড়াইটা থেকে শুরু করি, জোহরের নামাজের পরে। তো আমি এখানে কাটাকুটি করতে বসে গেছি। আগে আমার যা যা কাটার প্রয়োজন হবে সেগুলো কেটে নেব। তো গাছ থেকে একটা লাউ কেটে এনেছিলাম, লাউটা কাটতে গিয়ে মানে অর্ধেকটা খারাপ হয়ে গেছে। তো এই লাউটারে যে মাথার দিকটা ভালো আর গোড়ার দিকটাতে হালকা পচে গেছে, তাই ছোটো আরও একটা লাউ ছিল সেটাও নিয়ে আসলাম। তো ফ্রিজে কিছু গরুর মাংস আছে, গরুর মাংস দিয়ে লাউটা ভাবছি রান্না করব। এই যে আমার লাউ কাটা শেষ। আর এখানে কিছু পাকা টমেটো নিয়েছি আর চাটনি করার জন্য। আর গাছে একটা পাকা পেঁপে ছিল, সেটাও কেটে নিচ্ছি ইফতারের জন্য।
মাত্র একটা পেঁপে গাছে অনেক পেঁপে হলো। পাকা পেঁপে খেতে খেতে এখন আর খাওয়ার তেমন একটা ইচ্ছা করে না। তো আশেপাশের সবাইকেও দিয়েছি, আত্মীয় স্বজনদেরকেও দিয়েছি। তো এখনও কিন্তু মাশাল্লাহ পেঁপে পেকেই যাচ্ছে। আর আমার গাছের পেঁপেগুলো কিন্তু অনেকটা মিষ্টি। এই যে দেখুন, পেঁপেটা বেশি একটা লাল হয়নি, তারপরেও কিন্তু পেরে এনেছি। আর ভেতরের দিকটা অনেকটা মোটা, অনেকটা পেঁপের দেখা যায় ভেতরের দিকটা পাতলা থাকে আর খেতে তেমন একটা মিষ্টি থাকে না। তো আমার গাছের পেঁপেগুলো যেহেতু সবজি রান্না করি না, তো ওই কারণেই হয়তো মিষ্টির পরিমাণটা একটু বেশি। এই গাছে আরও কিছু পাকা টমেটো রয়ে গেছে, ভাবলাম ওগুলো পেরে নিয়ে যাই। আমার দেশি টমেটো গাছগুলোতে এত টমেটো হয়েছে মাশাল্লাহ, কি বলবো, আল্লাহর রহমত মনে হয়, সব বরকত আমার টমেটো গাছে চলে এসেছে। তো এই যে দেখুন, টক অনেকগুলো টমেটো পেরেছি। তো এখান থেকে কিছুটা টমেটো আমি ভর্তা করব আরিয়ানের বাবার জন্য। আমি টক টমেটো তেমন একটা পছন্দ করি না। তো সবজি কাটাকুটি শেষ, তারপরে মশলা কেটে নিচ্ছি। আর কাটাকুটি শেষ করে রান্নার কাজে লেগে পড়ব। এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আজকে আর এক্সট্রা করে ছোলা বোনা করব না, খিচুড়ির সাথেই ছোলাটা মিক্স করে নিয়েছি, সেদ্ধ ছোলা। আর এখানে সবজি দিয়েছি, তিন ধরনের সবজি দিয়েছি, আর বুটের ডাল, মসুর ডাল দুইটা দিয়ে খিচুড়িটা করতেছি। আর ওইদিকে একটু পেঁপের জুস করব। যদিও পেঁপেগুলোতে মিষ্টি আছে, তারপরেও পেঁপে জুস করার পরে ঘনত্বটা একটু বেশি হয়ে যায়, তাই পানি মিশাতে হলে এক্সট্রা কিছু চিনি অ্যাড করতে হয়। তো আমি এখানে কিছু দুধ দিচ্ছি আর দুইটা খেজুর দিয়ে দিচ্ছি। তো এটা একবার জুস করার পরে তারপরে আবারও কিছু পানি মিক্স করব, পানি মিক্স করে পাতলা করে নেব। আমার আসলে কোনো জুসার মেশিন নেই বা জুসার জন্য এক্সট্রা কোনো জার নেই, তাই আমার এই গ্রাইন্ডারের যে বড় জারগুলো ওগুলোতেই আমি জুস করি। তো এই যে দেখুন, পেঁপের জুস রেডি হয়ে গেছে, ইফতারের জন্য পারফেক্ট জুস।
তো এখানে চারটা গ্লাসে নিলাম, আর সেই সাথে টুকটাক যেটা আর কি ইফতারের জন্য ছিল সেটা রেডি করে নিচ্ছি। তো আঙ্গুর আছে, আঙ্গুরগুলো ধুয়ে নেব, আর জিলাপি তো থাকতেই হবে, কারণ জিলাপি ছাড়া এক পিস হলেও জিলাপি ইফতারে খেতে হয়। তো প্রতিদিন গরম গরম জিলাপি আনা হয়। আরিয়ানের বাবা জিলাপি খান না, তবে আরিয়ান খুব পছন্দ করে, আর সেই সাথে যেহেতু বাচ্চারা আছে ওরা জিলাপি পছন্দ করে, তো ওদের ওদের পছন্দে আর কি জিলাপিটা আনা হয়। তো এখানে অ্যাপল নিয়েছি, আর টমেটোটা এখনও কাটা হয়নি, রেখে দিয়েছি, ইফতারের পরে কেটে নেব। রমজান মাস চলে আসার পর থেকে সকালের দিকের কাজকর্ম তেমন একটা ভিডিও করতে পারি না, কারণ সকালের দিকটা প্রায় ঘুমের মধ্যে দিয়েই চলে যায়। আর দুপুর থেকেই আর কি ইফতারের জন্য আয়োজন করি, তারপরে সেহরির জন্য টুকটাক রান্নাবান্না করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো এদিকে আমি মাংস দিয়ে লাউটা রান্না করে নিচ্ছি, আর এই যে দেখুন একজন বসে আছেন, মাংসের হাঁড়িটা পাহারা দিচ্ছেন।
मैं खुद उठी से।
হ্যাঁ, শুনিনি। ওটা খাইতে কিটা খাইতে কিটা? হুম,
আমার বিড়ালটা ছোটো থেকেই এই একই মানে অবস্থা, সে শুধু মাছ আর মাংস খাবে, আর মাঝে মধ্যে একটু দুধ খায়, তবে কখনো দুধও খায় না। তো যখনই ফ্রিজে মাছ এবং মাংস রাখা হবে সে সারাদিন ফ্রিজটার পাশে বসেই পাহারা দিতে থাকে। যখনই কেউ ফ্রিজটা খুলবে তখনই মানে সে ফ্রিজে গিয়ে মাথা ঢুকাবে। তো ওইরকম একটা অবস্থা। তো আজকে রান্নাবান্নাতে একটু লেট হয়ে গেছে, আমি অনেকটা তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। এদিকে ওয়াহিদা এবং ইরার জন্য আমি যে কিছু মুরগির মাংস জোর করে নিচ্ছি, ওরা গরুর মাংস খায় না।
ভাইয়া, কিতা খবর কিতা? হ্যাঁ, ফ্রিজ কু ভাইয়া পড়তে।
এই যে দেখুন ফ্রিজের পাশে বসে বসেই সব সময় ফ্রিজ পাহারা দেয়, যেই ফ্রিজটা কেউ খুলবে সাথে সাথে গিয়ে সে ফ্রিজে মাথা ঢুকাবে। এই যে দেখুন অবস্থা। ফ্রিজে মাছ রাখা ছিল, মাছগুলো এখনো কাটা হয়নি, তো সে হচ্ছে কাঁচা মাছ চুরি করবে, সেই জন্য এই যে দেখুন একবারে ভয়ও পায় না, একটা মাছ হাত দিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। এই যে দেখুন একটা নিয়ে নিল। তো যাই হোক, এখন মাছগুলো কাটবো, কেটে কুটে এটা আবার সেহরির জন্য রেডি করতে হবে। আর এদিকে এই যে দেখুন ইফতারের পরে একটু সময় পড়াশোনা চলেছে, তারপরে এই যে দেখুন মোবাইল নিয়ে সৌদি আরবের উমরা হজের ভিডিও দেখা চলছে।
তো খুব মনোযোগ সহকারে দেখা চলছে আর আপেল খাওয়া হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটাও প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আজকের মতোই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।